নমস্কার, Mira's vlog vibes-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যেহেতু এখন আমার প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমিস্টার, সেই কারণে আমি বলেছি গুরুত্বপূর্ণ টিপস যেগুলি আমার সাথে হচ্ছে, যেগুলির থেকে সাবধানতা অবলম্বন করা উচিত, সেই সব বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। হয়তো কারো কারো উপকারে লাগতে পারে এই ভিডিওটি, আর এই কারণে একটি গুরুত্বপূর্ণ কথা আজকে শেয়ার করব বলে এলাম। তো আমি যখন প্রথম জানতে পারলাম যে আমি প্রেগনেন্ট, তখন আমার গর্ভের শিশুর বয়স 15 সপ্তাহ হয়ে গেছে প্রায়, এবং তখন আমার যে ওয়েটটা ছিল সেই ওয়েট থেকে এতদিনে মাত্র 1 কেজি ওয়েট বেড়েছে। ডাক্তারবাবু বললেন এতগুলো মাস পেরিয়ে যাওয়ার পরেও 1 কেজি ওয়েট বাড়া এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার নয়, আরও একটু ওয়েট বাড়া উচিত ছিল। সেক্ষেত্রে হয়তো আমি খাওয়া দাওয়া কম করছি, কিংবা যেটুকু কেয়ার নিজের প্রতি নিজের নেওয়া দরকার সেটা হয়তো নিতে পারছি না, এরকমই নানান কারণের জন্য আমার ওয়েট বাড়ছে না। আর এটা কিন্তু প্রেগনেন্সির সময়ে একদমই কাম্য নয়। সেই কারণেই উনি প্রোহ্যান্স মম এইটা আমাকে সাজেস্ট করেছেন, প্রোহ্যান্স মম। তো উনি বললেন যে এইটা যদি আমি দিনে দুবার খেতে পারি তাহলে ওয়েটটা আগের তুলনায় বাড়বে, আর সেক্ষেত্রে আমার সাথে সাথে আমার গর্ভস্থ শিশুরও উপকার হবে। আর এই গুরুত্বপূর্ণ টিপসটা আজকে আপনাদেরকে বলে রাখলাম যে অবশ্যই এই সময়ে খাওয়া দাওয়ার প্রতি বিশেষ গুরুত্ব দেবেন। অন্য সময়ে খেতে ইচ্ছা করছে না, ভাল লাগছে না বললেও চলে, কিন্তু বিশেষ করে প্রেগনেন্সির সময়গুলিতে পুষ্টিকর খাবার দাবার অবশ্যই গ্রহণ করা উচিত, যতই ইচ্ছে না করুক। আর এই প্রোটিন প্যাকটা আজকেই এনেছি, তো এটার রেজাল্ট কম করে 1 মাস অন্তত আমাকে দেখতে হবে। এটা খাওয়ার 1 মাস পর আবার যাব চেক আপে, তখন দেখতে পারবো যে আমার ওজন কতটা বেড়েছে। এই অবস্থায় ওজন বাড়াটা কিন্তু গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ একটি টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। যারা গর্ভবতী মায়েরা আছেন তারা অবশ্যই নিজের খাওয়া দাওয়ার ওপর খেয়াল রাখুন, কারণ এই অবস্থায় ওজন বাড়ার দিকে কিন্তু ডাক্তারবাবুরা অনেক গুরুত্ব দিতে বলেন। তো সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই সবসময় কামনা করি।